স্টেট ব্যাংক ভারতের সবথেকে বড় রাষ্ট্রায়ত্ত সরকারি ব্যাংক হলো স্টেট ব্যাংক। ভারতের বেশিরভাগ জনগণেরই কিন্তু এই স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং খুবই পরিচিত একটি ব্যাংক। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, বিশেষ করে যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংকের সুদে অর্থাৎ ফিক্সড ডিপোজিটের সুদের হার কীরকম কী পরিবর্তন হয়েছে এবং যদি আমরা একটা অ্যামাউন্ট নিই সেই অ্যামাউন্ট ডবল হতে গেলে কত সময় পর্যন্ত আপনাকে ইনভেস্ট করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু। তো প্রথমেই আসা যাক, এই যে স্টেট ব্যাংকে ফিক্সড ডিপোজিট যেটা আপনারা করেন সেখানে সুদের হার কীরকম পরিবর্তন হয়েছে এবং এখন অর্থাৎ দু হাজার চব্বিশে সুদের হার কেমন দেওয়া হচ্ছে। তো প্রথমেই আমি এখানে দেখে নিচ্ছি যে আপনি সাত থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সাড়ে তিন পার্সেন্ট অর্থাৎ জেনারেল যারা পাবলিক রয়েছে সাধারণদের জন্য, সাধারণ মানুষদের জন্য সেখানে পাচ্ছেন সাড়ে তিন পার্সেন্ট সুদের হার এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছেন পাচ্ছেন সাড়ে অর্থাৎ চার পার্সেন্ট সুদের হার। এবং ছেচল্লিশ দিন থেকে একশো উনআশি দিন পর্যন্ত যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে জেনারেল যারা রয়েছেন তারা পাবেন four point seven five percent সুদের হার, সিনিয়র সিটিজেনরা পাবেন five point two five percent সুদের হার। একশো আশি থেকে দুশো দশ দিনের মধ্যে যদি ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন জেনারেলরা five point seven five percent, senior সিটিজেনরা পাচ্ছেন six point two five percent. দুশো এগারো থেকে এক বছরের মধ্যে করলে জেনারেলরা পাচ্ছেন সিক্স পয়েন্ট জিরো পার্সেন্ট এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন six point five zero percent. যদি এক থেকে দু বছরের মধ্যে করেন সেক্ষেত্রে জেনারেলরা পাচ্ছে six point eight zero percent, senior সিটিজেনরা পাচ্ছে seven point three zero percent. দুই থেকে তিন বছরের মধ্যে করলে জেনারেলরা পাচ্ছে সেভেন পার্সেন্ট এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছেন পাচ্ছেন seven point five zero percent. যদি তিন থেকে পাঁচ বছরের মধ্যে করেন সেক্ষেত্রে জেনারেলরা পাচ্ছেন six point seven five percent, senior সিটিজেনরা পাচ্ছেন seven point two five percent. যদি পাঁচ থেকে দশ বছরের মধ্যে করেন সেক্ষেত্রে পাচ্ছেন six point five zero percent জেনারেলরা এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন seven point five zero percent. যদি আর একটা আমাদের যেটা রয়েছে অমৃত কলস যোজনা, যে নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারবেন। সেই অমৃত কলস যোজনা যেটা আমাদের নতুন স্কিম লঞ্চ হয়েছে যেটা স্টেট ব্যাংকের তরফ থেকে, সেখানে যদি আপনি ইনভেস্ট করেন চারশো দিনের একটা ফিক্সড ডিপোজিট, যেখানে কিন্তু seven point one zero percent সুদ পাবে সাধারণরা এবং সিনিয়র সিটিজেনরা পাবেন seven point six zero percent. একটা ভালো পরিমাণে সুদ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এবার আমরা একটা উদাহরণে আসি যে ধরে নিলাম যে আপনি একটা অ্যামাউন্ট যে পাঁচ লাখ টাকায় আমি ধরে নিলাম পাঁচ লাখ টাকা যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি কত ম্যাচুরিটি পর কত টাকা আপনি রিটার্ন পাবেন। তো সব কিছুই এখানে আমি এক মাস থেকে শুরু করে পুরো দশ বছর পর্যন্ত আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এখানে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার যা মতামত থাকবে কমেন্টে জানাবেন, কারণ আপনারা লাইক এবং কমেন্ট করলে তখন আমার উৎসাহটা আরও বেড়ে যায় এবং আরও বিভিন্ন যত সব এগুলো তথ্য যে পাওয়া যায় সেগুলো নিয়ে ভিডিও বানাতে তখন উৎসাহ বেড়ে যায়, খুব এনার্জি আসে ভিডিও বানাতে। তো যারা যারা এখনও পর্যন্ত দেখছেন অবশ্যই একটু লাইক করে দিন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো এবার দেখুন এখানে যেটা রয়েছে, ধরে নিলাম আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন, ঠিক আছে, সেই পাঁচ লাখ টাকার ভিত্তিতে আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে সেক্ষেত্রে কত টাকা রিটার্ন পাবেন সাধারণটা? সাধারণরা পাবেন পাঁচ লাখ এক হাজার চারশো টাকা এক মাসের জন্য। সিনিয়র সিটিজেনরা পাবেন পাঁচ লাখ এক হাজার ছশো টাকা। তিন মাসের জন্য যদি করেন সেক্ষেত্রে পাবেন সাধারণরা পাঁচ লাখ পাঁচ হাজার নশো আটত্রিশ টাকা, সিনিয়র সিটিজেন পাবেন পাঁচ লাখ ছ হাজার পাঁচশো তেষট্টি টাকা। ছ মাসের জন্য যদি করেন পাঁচ লাখ চোদ্দো হাজার তিনশো পঁচাত্তর টাকা পাবেন সাধারণরা, সিনিয়র সিটিজেনরা পাবেন পাঁচ লাখ পনেরো হাজার ছশো পঁচিশ টাকা। এক বছরের জন্য এক বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে পাচ্ছেন পাঁচ লাখ চৌত্রিশ হাজার আটশো সাতাত্তর টাকা সাধারণরা এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো এগারো টাকা। দু বছরের জন্য করলে পাচ্ছেন সাধারণরা পাঁচ লাখ চুয়াত্তর হাজার চারশো একচল্লিশ টাকা এবং সিনিয়র সিটিজেন পাচ্ছেন পাঁচ লাখ আশি হাজার একশো এগারো টাকা। তিন বছরের জন্য যদি করেন সাধারণরা পাচ্ছেন ছ লাখ এগারো হাজার একশো ছিয়ানব্বই টাকা, সিনিয়র সিটিজেন পাচ্ছেন ছ লাখ কুড়ি হাজার দুশো তিয়াত্তর টাকা। চার বছরের জন্য করলে পাবেন ছ লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো আট টাকা সাধারণরা, সিনিয়র সিটিজেন পাবেন ছ লাখ ছেষট্টি হাজার চারশো একাশি টাকা। পাঁচ বছরের জন্য করলে ছ লাখ নব্বই হাজার দুশো দশ টাকা সাধারণরা, সিনিয়র সিটিজেনরা পাবেন সাত লাখ চব্বিশ হাজার নশো চুয়াত্তর টাকা। ছ বছরের জন্য করলে সাত লাখ পঁচাশি হাজার দুশো দশ টাকা পাবে সাধারণরা, সিনিয়র সিটিজেনরা পাবে আট লাখ একচল্লিশ হাজার একশো একত্রিশ টাকা। সাত বছরের জন্য যদি করেন সিনিয়র সিটিজেন নয় সাধারণরা পাবেন আট লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো ছ টাকা এবং সিনিয়র সিটিজেন পাবেন ন লাখ ষোলো হাজার একশো শুধু বারো টাকা, ন লাখ ষোলো হাজার সরি ন লাখ ছ হাজার বারো টাকা এখানে কিন্তু পাচ্ছেন। এবং আট বছরের জন্য যদি করেন আট লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো ছ টাকা পাচ্ছেন সাধারণরা এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন ন লাখ ছ হাজার বারো টাকা। এবং রয়েছে ন বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে সরি হ্যাঁ ন বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন আট লাখ তিরানব্বই হাজার দুশো পঁচাশি টাকা সাধারণরা এবং সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারা পাচ্ছেন ন লাখ পঁচাত্তর হাজার আটশো আঠেরো টাকা। এবার রয়েছে দশ বছরের জন্য। দশ বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ন লাখ বাহান্ন হাজার সাতশো উনআশি টাকা সাধারণরা, সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন দশ লাখ একান্ন হাজার একশো পঁচাত্তর টাকা। অর্থাৎ ভেবে দেখছেন যে স্টেট ব্যাংক এমনিতেই একটা বড় ব্যাংক এবং গ্রাহকদের কথা মাথায় রেখে একটা ভালো সবসময় বেশিরভাগ সময় ভালো রকম সুযোগ সুবিধা এবং স্কিম দিয়ে থাকে। যেহেতু এটা সরকারি ব্যাংক, তাও কিন্তু ভালো পরিমাণে সুদ আপনাদেরকে দিচ্ছে ফিক্সড ডিপোজিটে। আপনারা যারা চাইছেন যে এককালীন আপনারা মোটা টাকা এখানে রাখবেন, অবশ্যই কিন্তু রাখতে পারেন। মোটা টাকা রাখলে আপনাকে আপনারা কিন্তু মোটা টাকাই রিটার্ন পাবেন। মানে পাঁচ লাখ বলুন, দশ লাখ বলুন, মোটা টাকা রাখলে একটা ভালো পরিমাণ সময়ের শেষে সুদ সমেত আপনি কিন্তু রিটার্ন পাচ্ছেন। যারা যারা ভাবছেন আপনাদের কাছে, যারা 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 যাদের কাছে টাকা রয়েছে, মোট কথা মোটা টাকা রয়েছে, আপনারা সেটা বাড়িতে খরচা না করে ব্যাংকে রাখুন, একটা সময় পর ভালো রকম সুদ কিন্তু আপনি পাবেন। সেই সুদ দিয়ে আপনি কিন্তু অনেক কিছু কাজে লাগাতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং যদি চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করে থাকি। এবং আপনারা কীরকম ভিডিও দেখতে চাইছেন, অনলাইন আপডেট সংক্রান্ত ভিডিও এবং ব্যাংক আপডেট যে কোনো রকম ভিডিও যদি আপনাদের মনে হয় যে এই নিয়ে বানানো উচিত, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই নিয়ে ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন সেই সমস্ত গ্রাহকদের কাছে যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। হতে পারে সেটা আপনার বন্ধু, হতে পারে সেটা আপনার পরিবারের কেউ, হতে পারে সেটা আপনার আত্মীয়রা। তারাও কিন্তু এই স্টেট ব্যাংকের এই যে ফিক্সড ডিপোজিটের স্কিম সম্পর্কে জানতে পারবে এবং জানলে তারা দেখতে পাবে যে কত সুদ এখানে দেওয়া হচ্ছে। কারণ এখানে শুধু উদাহরণ দিয়ে নয়, এখানে পুরো সুদের বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম যে কত সময়ে কত সুদ এখানে কিন্তু পাবেন। এরপরেও যদি আপনাদের আরও বাড়াবাড়তি কিছু জানার থাকে কমেন্ট করবেন, অথবা যে আপনার স্টেট ব্যাংকে ব্রাঞ্চ রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।